এই এই কলকাতা যাওয়ার প্রস্তুতি হচ্ছে এনাদের সংগঠন থেকে দশ হাজার মানুষ যাবে আজকে এখানে পাঁচ হাজার লোককে জড়ো করা হয়েছিল এবং এখানে সবাই মিলে আলোচনা করে এখন গীতার প্রচার প্রসার সর্বত্র চলছে এবং আমার ধারণা এক লক্ষ নয় দেড় দু লক্ষ মানুষ সমবেত হবে এবং একটা বড় জাগরণ হচ্ছে গীতানাথকে সামনে রেখে বড় জাগরণ ঘট ঘটছে এটা পশ্চিমবঙ্গে দরকার ছিল সেকুলারিজমের নামে বিকাশ ভরচাজরা রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খাবে আর আমাদের ওগুলো দেখতে হবে সেকুলারিজমের মানে হিন্দুদেরকে অপমান করা সনাতনকে ধ্বংস করা রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ মন্দিরে কি রাম মন্দিরের সঙ্গে তফাৎ বলে দিয়েছে আমরা কেয়ারফুলি শুনলাম রাম মন্দির হিন্দুদের চাঁদাতে দানে নিধিতে তৈরি হয়েছে এটাই নিয়ম এটা শুধু আমাদের ধর্ম না অন্য ধর্মের ক্ষেত্রেও সরকারি টাকা দেওয়া যায় না আমি এমপি ছিলাম এমএলএ আছি আমরা এমপি এমএলএ ল্যাট দিতে পারি না ব্যক্তিগত আয়ের অর্থ দিতে হয় লোকের কাছে চেয়ে চিনতে জোগাড় করে দিতে হয় আমাদের রাম মন্দির হচ্ছে গোটা পৃথিবীর হিন্দুদের তাদের নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম যেমন আমি আমি এক্স এমপি থেকে আমার টাকা তুলে চেক আমি পৌঁছে দিয়েছি কলকাতা বিশ্ব হিন্দু পরিষদ অফিসে কিন্তু সরকার যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার যেমন তমলুকে মহাপ্রভুর মন্দিরে দেখবেন শ্রী দেব রিসার্চ সেন্টার হয়েছে এমপি ল্যাডের টাকায় আমি তিরিশ লাখ টাকা দিয়েছিলাম পরে দিব্যেন্দু অধিকারী সাংসদ তিনিও প্রায় কুড়ি লাখ টাকা মতো স্যাংশন করেছেন সেটা সরকারি টাকা টেম্পলার আপনার কালচারাল সেন্টার দুটোর মধ্যে তফাৎ রয়েছে অতএব ওটা মন্দির নয় এই সব টুপিবাজি করে সব টুপিবাজি করে হিন্দুদের আর দামিয়ে রাখা যাবে না জাগরণ এই যে বিভাজন এখন ছট পুজো আমরাও করি জাতীয় উৎসব হয়ে গেছে সূর্যদেবকে প্রণাম আমরা সবাই করি আগে রামনবমী বলতো ইউপি বিহারের আমরা এবারে রামনবমীতে পঞ্চাশ লক্ষ লোক হেঁটেছি গণপতি উৎসবকে বলতো মহারাষ্ট্রে এখন এখানে পশ্চিমবঙ্গেও এবছর বছর দশ হাজার জায়গায় গণপতি পুজো হয়েছে অতএব আমাদের সনাতনের মাঝখানে যে প্রাচীরটা ছিল এই যে কাস্ট সেন্সাস বলা হচ্ছে কাস্ট সেন্সাসের অর্থটা কী সংখ্যালঘুদেরকে এক রাখবো আর আমরা যারা সনাতনী ভারতবর্ষের সংখ্যাগুরু আমাদেরকে জাতের নামে ভাগ করব আমি ব্রাহ্মণ বলবো ও মহেশ্ব বলবে কেউ বলবে আমি কাস্ট কেউ বলবে আমি সদ্গোপ কেউ বলবে নমসূদ্র এই জাতের নামে আমাদের বিভাজন করার চক্রান্ত হচ্ছে ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশের সনাতনীরা সঙ্গে আদিবাসীরা ভালো করে ঝামা ঘষে দিয়েছে